Start to watching.
আসসালামু আলাইকুম। আজকে আমরা ষোলো নম্বর সেটটা সমাধান করব। তো চলুন শুরু করি। বিশটা প্রশ্নের জন্য তিরিশ মিনিট সময় নিলাম। এই দেখেন, চিত্র দেখে শব্দ বাছাই করতে হবে। এখানে কিসের চিত্র দেখতে পাচ্ছি আমরা, অপশনগুলো দেখি। নাত, কাস্তে, হুমি, নিরানি, খঙ্গি, কোদাল, খোখঙ্গি, যে যেটা যে করুণী। তাহলে এটা উত্তর হবে চার, চিত্রের সাথে এটাই যায়, খোখঙ্গি মানে করুণী আর কি। পরবর্তীটা দেখি। দেখেন এটা বলছে চিত্র দেখে অপশনগুলো বাছাই করতে হবে। আচ্ছা, আমরা সরাসরি অপশনে যাই। যে জিমুল শির মালামাল লোড করে নারনুন হুয়ামুল ইয়লছেমনিদা মানে বহন করার মালামাল ট্রাক ইয়া ট্রেন। সগিওনা তেল অথবা কিসুল্লিরুন শির যে পেট্রোল লোড করে নারনুন বেমনিদা বহন করার জাহাজ। মুলগ মুগৌন মুলগনুল শির বাড়ি মালামাল লোড করে নারনুন বহন করার জিগেছে নিদা ফর্কলিফট, এই যে এটা। আচ্ছা, পরবর্তীতে দেখি। থুরিনা পাথর অথবা মুরেলুল বারো উনবান হানুন বহন করার হোয়ামুল থোরেক মালামালের ট্রাক। তাহলে কি হবে, এটার সাথে যাচ্ছে এই যে তিন নম্বরটা, যে এটা হচ্ছে জিগেচা ফর্কলিফট, এটা হচ্ছে বাড়ি মালামাল উপরে তোলার ক্ষেত্রে ব্যবহার করা হয় আর কি। আচ্ছা, উত্তর দুই। পরবর্তীটা দেখি আমরা। দেখেন এখানে প্রশ্ন বলছে কি, থাউম দানোয়া গুয়ানগে ইন্নুন কসল মুয়াশিমনিকা, পরবর্তী শব্দের সাথে সম্পর্ক আছে যে বিষয়টা কি। সংফুঙ্গি পাখা, সুইচ সুইচ, হিউদে জন হওয়া মোবাইল ফোন, টেলিভিশন টেলিভিশন। সেইগুলোর সাথে কোন শব্দটা যায় দেখেন। ইয়লদা খোলা, এগুলো কি সবগুলো খোলা যায়? যেমন পাখা তো খোলা মানে খোলার ক্ষেত্রে না এটা, সুইচ এটাও খোলার ক্ষেত্রে হবে না। যে মোবাইল ফোন খোলা যায়, টেলিভিশন খোলা যায়, এর আর তাছাড়া এই ইয়লদা এ খোলার ক্ষেত্রে হয় না, এগুলোর ক্ষেত্রে হবে যে খিয়দা খোলার আর কি। আচ্ছা যাই হোক, ইয়লদা যায় না, ইয়লদা মানে খোলা, কোদা বন্ধ করা, জাম খোদা যে বোতাম লাগানোর ক্ষেত্রে এটা হয়, আর থুল্লিদা ঘুরানো আর কি। তাহলে এগুলোর সাথে সবগুলোর সাথে যায় কি কোদা বন্ধ করা, এগুলো সব বন্ধ করা যায়। তো পরবর্তী প্রশ্নটা দেখি।
দেখেন বলছে যে বিশুথান মারুল মৌসুমিকা, যে এই শব্দের অনুরূপ শব্দটা বাছাই করার লাগে। জুঙ্গান মধ্যে, তাহলে মধ্যে আর কি আছে? খাউন্দে মাঝে, যে অসমার্থক শব্দ। খন্নাফিয়ন রাস্তার অপর পাশ, আরে নিচে, উঞ্চুক বাম দিক। তাহলে কি হবে? এটার সাথে যাচ্ছে এটা, যে খাউন্দে মাঝে, এই জঙ্গানো মাঝে বা মধ্যে, এটার বিশুৎমাল এটা। আচ্ছা, পরবর্তীটা দেখি আমরা। এটা চার শূন্যস্থান দেখেন। জায়গা জোয়াহানুন আমার পছন্দ করা ড্যাশটা ছক্কু ইমনিদা ফুটবল খেলা। জুমাল মাদা প্রতি সপ্তাহান্তে সাপ্তাহিক ছুটিতে উন্দুংজাংয়ে খাস মানে স্টেডিয়ামে গিয়ে চিঙ্গুদুল গুয়া ছুক্কুরুল হামনিদা বন্ধুদের সাথে ফুটবল খেলি। ছুপ্পুনুন আজু জেমি সুসুমনিদা যে ফুটবল খেলাটা খুব মজাদার। তাহলে কি হবে এটা? খুংবু অধ্যয়ন, উন্দুং ব্যায়াম, যে জিগব পেশা, অপম কাজ। তাহলে কি হবে যে এই ফুটবল খেলাটা এটা হচ্ছে ব্যায়াম বা খেলা, উন্দুং ব্যায়াম বা খেলা দুইটাই বোঝায়। এই শূন্যস্থানে উন্দুং বসবে। আচ্ছা, পরবর্তীটা দেখি আমরা। দেখেন এটা শূন্যস্থান আছে। ইউরিছেগুল বুগু মানে রান্নার বই দেখে মিও গুগল কুরিয়সুমনিদা মানে মিও গুগলটা পাকাচ্ছিলাম আর কি। খোরন দেয় কিন্তু চুগুম সিনগো উন খত খাতাস যে একটু পাংশা হওয়া, একটু পাংশা মনে হওয়ার কারণে সুগুম লবণ ড্যাশ নস যে লবণটা ড্যাশ দিয়েছি বা রেখেছি আর কি। হলসিন অনেকটা হবে, বিয়েল্লু তেমন, যে ইয়াক্কান সামান্য, জামকান একটু। তাহলে কি হবে যে লবণটা কি দিতে পারে, যে পাংশা হওয়ার কারণে লবণটা আর একটু দিতে পারে, যে আর মানে আর সামান্য দিতে পারে। তাহলে কি হবে এটা তিন নাম্বার যে ইয়াক্কান লবণটা সামান্য দিয়েছি। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখি আমরা। এটা শূন্যস্থান দেখেন। বামে নিরিন নুন তেমনে রাতে তুষার নামার কারণে খিরি খোয়াংজাংহি রাস্তাটা ব্যাপকভাবে বা খুব ড্যাশ হবে ড্যাশ। বিংফান খিরে বরফের রাস্তায় নমজিনুন পড়ে যাওয়ার সারামি অবদুরক মানুষ যাতে না হন জসিম হাসিকি ফারামনিদা সাবধান হবেন আশা করি। তাহলে কি হবে শূন্যস্থান এটা কি বসবে? শিয়ন হামনিদা শীতল, ক্যাকো হামনিদা পরিষ্কার, বুদিরব সমনিদা মসৃণ। তারপরে দেখেন মিক্কুরব সমনিদা যে পিচ্ছিল। তাহলে কি হবে যে রাতে তুষার নামার কারণে রাস্তাটা ব্যাপকভাবে কি হবে পিচ্ছিল। উত্তর হবে চার নম্বর, যাতে যে বরফের রাস্তায় যাতে পড়ে যাওয়ার মানুষটা না হয় সাবধান হইতে বলছে আর কি। উত্তর চার। পরবর্তীতে দেখেন এটা শূন্যস্থান। 출퇴근 시간에 버스보다 지하철, যে কাজ শুরু এবং শেষের সময়টাই বাসের চেয়ে পাতাল ট্রেনটা ড্যাশ পারমনিদা, মানে ড্যাশ দ্রুত। থুরু এনুন রাস্তায় ছাগা মাখিয়স, রাস্তাগুলো মানে রাস্তাতে গাড়িগুলা মানাস বেশি হওয়ার কারণে বুকজা খাবি তেমন ইমনাদা, যে জ্যামের কারণ আর কি। তাহলে শূন্যস্থানে কি বসবে? থ আরও, জাল ভালো, ছাম সত্যি, ইয়াক, এখানে প্রায় বোঝায় প্রায়। তাহলে কি হবে? যে কাজ শুরু শেষের সময় বাসে থেকে পাতাল ট্রেনটা ড্যাশ পারামনিদা, কি পারামনিদা হবে? থ পারামনিদা, মানে বাসের চেয়ে পাতাল ট্রেনটা আরও দ্রুত যায় আর কি। আচ্ছা, এটা দেখেন এখানে যে ই ফিউজনের মুসুন তুতিমনিকা, এই চিত্রটার অর্থ কি? এখানে আমরা বিমান দেখতে পাচ্ছি। আচ্ছা, অপশনগুলো দেখি। খুংখাংনিদা বিমানবন্দর, তারপর হচ্ছে জোছাজাং পার্কিং প্লেস, টার্মিনাল টার্মিনাল, জিয়াচলিয়ক পাতাল ট্রেন স্টেশন। তাহলে এটা কি হবে? যেখানে বিমান দেওয়া আছে, বিমান এটা কোথায় ল্যান্ড করে? খুংখাং বিমানবন্দর, উত্তর এক। এখন পরবর্তী প্রশ্ন দেখি আমরা। দেখেন ই সারামন স্যাঙ্গিরিল অনজিমনিকা, এই মানুষটার জন্মদিন কখন? হুম, তাহলে দেখতে পাচ্ছি ই অক্ষ জীবন বৃত্তান্ত, এই যে তার জন্মদিন দেওয়া আছে, স্যাংয়ন ওরিল মানে জন্মের বছর মাস দিন আর কি যেটা বোঝা যাচ্ছে। ইরি অক্ষ জীবন বৃত্তান্ত, এটা একটা জীবন বৃত্তান্ত ফর্ম। খাংসং হো তার নাম, এই যে খাংসং হো সংমিয়ন তার নাম। ফানমি অবিক্রয় শিল্প, এই যে ফানমি অবিক্রয় শিল্প এটা তার পেশা। তারপর হয়েছে এই যে জন্মদিন, জন্মদিন উ উয়াল ই শিব উ ইল ইমিদা, যে পাঁচ মাসের পঁচিশ তারিখ তার জন্ম তারিখ। তাহলে উত্তর এটা, যে জন্মদিন চাইছে প্রশ্নে। পরবর্তী প্রশ্ন দেখেন যে থাউম আন্নামনে থেহান সল মিয়ংরু মান্নুন খসুল মসিমনিকা, যে এই তথ্য বোর্ডটা পরবর্তী তথ্য বোর্ডে সম্পর্কে বর্ণনা দ্বারা সঠিক বিষয়টা কি? হুম, দেখেন যে খিসুকসা স্যাং হল খিউচিক মানে ডরমিটরিতে বসবাসের বা জীবনযাপনের নিয়মকানুন, যে বাম ইয়ল দোষী জনে খিসুকসারু দূর উশিপসিয়, রাত বারোটার আগে খিসুকসার দিকে ফিরে আসবেন আর কি। বাংএসো জুরিখিগু সায়ং হাজি মাসে, রুমেতে যে রান্নার সরঞ্জাম ব্যবহার করবেন না। কিসুকসায়ে উইবু ইন থেরিগু উজি মাসিপসিয়, ডরমিটরিতে বাইরের লোক নিয়ে আসবেন না। কিসুকসা নিয়ে শুনুন থামবে ফিউজি মাসিপসিয়, মানে খিসুকসা ডরমিটরির ভিতরে ধূমপান করবেন না। আচ্ছা দেখেন অপশনগুলো কি বলছে যে সঠিক বিষয়টা বলছে বাছাই করার লাগে। দেখেন থামবেন থামবেনুন জাগি বাংএসমান ফিওয়া হামনিদা, ধূমপান নিজের রুমেতে শুধুমাত্র করা যাবে না, এটা বলে নাই। বাম ইয়লদেশি দুইয়ে দুই কি জনে রাত বারোটা হওয়ার আগে দূর দূর হয়ে হামনিদা ফিরে আসতে হবে। তারপর বাংএসো জিগজব ইউরিহেসো মগল সুইসুমনিদা, রুমেতে সরাসরি রান্না করে খাওয়া যাবে না। খিসুকসায়েসো উইবো ইন দূর দূর সুইসুমনিদা, যে ডরমিটরিতে বাইরের লোক নিয়ে আসা আসতে পারবেন আর কি, না এটা বলছে যে পারবেন না। তাহলে এটা কি হবে যে উত্তর হবে দুই নাম্বার, যে বারোটার আগে খিসুকসাতে আসতে হবে। এই যে এটাই বোঝাচ্ছে। এত দুই। পরবর্তী প্রশ্ন দেখি। সারামদরি হিওয়ানজে মানুষেরা বর্তমানে জিগজাঙ্গে কর্মস্থলে মানসুখানুন ইউ থেহান, যে সন্তুষ্ট করার কারণ সম্পর্কে সলমেমর বর্ণ দ্বারা মান্য খসর মহাসিমনিকা বর্ণ দ্বারা সঠিক বিষয়টা কি? এই যে এখানে কয়েকটা কারণ দেখতে পাচ্ছেন যে একটা গ্রাফ দিয়ে রাখছে, আমরা সরাসরি অপশনে চলে যাই, বলছে যে সঠিক বিষয়টা বাছাই করার জন্য। এখন আমরা অপশন পড়লেই পাবো। হিউগাগা মানগি তেমন ইরানুন সারামি জেইল জকসমনিদা, মানে ছুটির বেশির ছুটি বেশি হওয়ার ও ছুটিটা বেশি হওয়ার কারণে মানুষরা সবচেয়ে বেশি কম, সবচেয়ে কম জেইল জকসমনিদা সবচেয়ে কম। এই যে দেখেন এটা হচ্ছে হিউগাগা মান্দা, এই যে হিউগাগা মান্দা পনেরো পার্সেন্ট, এটাই সবচেয়ে কম আছে। এক নম্বরটার উত্তর হবে। এরপরে আমরা বাকিগুলো অপশন দেখে নিই। এটা হচ্ছে ওয়ালগুগি মান্দা, যে মাসিক বেতনটা পঁচিশ পার্সেন্ট আছে। ইরি জকসম মানন্দা, যে কাজের যে কাজের জকসম মানে কাজের নির্ধারণটা সঠিক আর কি, কাজ করার গুণগত মান বা নির্ধারণটা যেটা সঠিক। হুইসা থুংরিওগা কি বলবো এটা, হুইসা থুংরিওগা জুলদা জুতা, কোম্পানির সহকর্মীরা ভালো, এটা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট আর এটা সাতাশ পার্সেন্ট, পঁচিশ পনেরো। আচ্ছা আমরা তো এক নম্বরটা ঠিক পাইলাম সঠিক, তারপর আমরা বাকিগুলো দেখি। হুইসা দুংরিওগা জুতগি তেমন ইরানুন, কোম্পানির সহকর্মীরা ভালো হওয়ার কারণে সারামি বান ইসাং ইমনিদা, মানে মানুষগুলো অর্ধেকের বেশি। এখানে তো দেখেন কি বলছে হুইসা দুংরিওগা, এই যে হুইসা দুংরিওগা যুদ্ধ, এটা হচ্ছে তেত্রিশ পার্সেন্ট আছে, এটা বলছে যে অর্ধেকের বেশি মানে পঞ্চাশ পার্সেন্ট বেশি, তাহলে এটা বল। ওয়ালগুবি ওয়ালগুবি মানগি তেমন ইরানুন সারামি দু বঞ্চের মানসুমনিদা, মানে মাসিক বেতনটা বেশি হওয়ার কারণে মানুষরা দ্বিতীয়তম বেশি, এই মাসিক বেতন এটা, তাহলে এটা আছে পঁচিশ পার্সেন্ট, দ্বিতীয়তম বেশি সাতাশ পার্সেন্ট, তাহলে এটা বল।
ইরি জকসঙ্গে মাতগি তেমনই রানুন যে সারামি জেইল মানসুমনিদা, কাজ নির্ধারণ করার কাজ সঠিক নির্ধারণ করার কারণে মানুষেরা সবচেয়ে বেশি। তাহলে এটা কি হবে যে এটা দ্বিতীয়তম বেশি, তাহলে এটাও ভুল। তাহলে উত্তর এক। পরবর্তী প্রশ্ন দেখেন, এটা শূন্যস্থান। ইন্টারনেটেরও ফাজি হানবল সানদে, ইন্টারনেটের দ্বারা প্যান্ট একটা ক্রয় করেছি, তবে চুগুম জাকসমনিদা একটু ছোট করেছ তাই চুগুম খুন সাইজেরও একটু বড় সাইজ দ্বারা ড্যাশ সামনিদা ড্যাশ করতে চাই। কী হবে? বাক্য রিয়োগো পরিবর্তন করতে চাই, বুনে রিয়োগো পাঠাতে চাই, নানো রিয়োগো ভাগাভাগি করতে চাই, খড়ি রিয়োগো বাছাই করতে চাই। তাহলে কি হবে? ড্যাশ যে একটু বড় সাইজ দ্বারা পরিবর্তন করতে চাই। উত্তর এক। পরবর্তী প্রশ্ন দিকে আমরা, এটা শূন্যস্থান হচ্ছে যে জনন জাংসুহানুন খসুল জুয়াহান্নিকা, আমি পরিষ্কার করার বিষয়টি পছন্দ করি। জাংসুরুল কুন্নাগুনাসো পরিষ্কার শেষ করার পরে ড্যাশ বাঙ্গুল বুমিয়ন রুমটা দেখলে কিবনি জোয়া জোয়াজিমনিদা যে মনটা ভালো হয়ে যায়। তাহলে কি হবে? দেখেন, তাতো থান তাতো থেজিন উষ্ণ, জুয়ং হেজিন শান্ত, শিয়ন হেজিন শীতল, ক্যাকত হেজিন যে পরিষ্কার। তাহলে কি হবে যে পরিষ্কার করাটা শেষ, মানে পরিষ্কার করা শেষ হইলে রুমটা কি হয়? পরিষ্কার হয়ে যায়। তারপর পরিষ্কার রুমটা দেখলে তার মনটা ভালো হয়ে যায়। বাকিগুলো একটাও যায় না। উত্তর হবে চার নম্বর। পরবর্তী প্রশ্ন দেখেন, যে বলছে যে পনেরো ষোলো একই ক্যাটাগরির প্রশ্ন। থাম করে লিলগু মুয়াসে ধ্যান করুন যে কুরুষের প্রিয়, মানে এটা কি সম্পর্কে লেখা তা বাছাই করার লেখা বলছে আর কি। ওজনে খুলফানজি জারুনুন জাগবুল কুন্নাগু, সকালে কার্ডবোর্ড কাটার কাজটা শেষ করে উহুবত বিকাল থেকে জবগু বুচিনুন বাজ এবং আঠা লাগানোর জাগবল হাগুইসুমনিদা কাজ করতেছি। জিনানজুয়ে জুমন জুমন হান যে গত সপ্তাহে অর্ডারকৃত খুলফানজিগা কার্ডবোর্ডটা বাংবুম এই মুহূর্তে বা এইমাত্র দুচ্ছাকে পৌঁছানোর কারণে জাগবে মুনজেগা অপসুল খসিমনিদা যে কাজ করায় সমস্যাটা হবে না আর কি। ইয়সসি কাজী নুন ছয়টার মধ্যে জুমন বাদুন অর্ডার গ্রহণ করা সাংজারুল মধু বাক্সগুলোর সব ওয়ানসং হালসুইসুমনিদা সম্পন্ন হয়ে যাবে।
তাহলে কি হবে? দেখেন এটা কি সম্পর্কে লিখছে, জাগব জাংসো কাজের জায়গা। দুই নম্বরে বলছে যে জাগব সাংহন কাজের পরিস্থিতি বা অবস্থা, জাগব শিগান কাজের সময়, জাগব মুগজক কাজের উদ্দেশ্য। এখানে কি বুঝাইছে যে তার কাজের অবস্থাটা কতদূর কি হয়েছে, অবস্থা কাজের পরিস্থিতি বুঝাইছে। তাহলে উত্তর দুই। পরবর্তী প্রশ্ন দেখেন, খুহিয়াঙ্গে মূলগণুল বুনেগু শিফুমিয়ন উচ্চকে গাইয়া হামনিদা, যে দেশের বাড়িতে মালামাল পাঠাতে চাইলে পোস্ট অফিসে যাইতে হবে আর কি। বুথং বুথং সাধারণত বেফন গোয়া জাহাজ যোগে এবং হানখুং ফিয়ংরু বিমান যোগে আকাশ যোগে বুনেলসু ইন্নন্দে পাঠানো যায়। তবে বিয়ংউন ভাড়াটা বা খরচটা মূলগণে মুবেউন তারা থারমনিদা মালামালের ওজনের মালামালের ওজন অনুসারে ভিন্ন। মুগ মূলগণে মালামালের মুগেরুল জেগো ওজন পরিমাপ করে ফ্যাসং ডেলিভারি বাংববে ডেলিভারি পদ্ধতি ধারা অনুযায়ী ইয়গুমুল নেমনিদা যে ভাড়াটা প্রদান করতে হবে। বেসং বামববে ডেলিভারির পদ্ধতিতে তারা অনুযায়ী ইয়গুমুল নেমনিদা, এটা তো একই আছে, ভাড়া প্রদান করে আর কি। দেখা যাক এটা কি বলছে যে এটা বিভিন্ন ধরনের যে দুই ধরনের জাহাজ যোগে এবং বিমান যোগে এই মূলধন পাঠানো যায়। এটা মূলধনের টাকাটা দিতে হয় যে তা মালামালের ওজন অনুসারে এবং জাহাজ যোগে কিনা আকাশ যোগে পাঠাবে ওই অনুসারে যে থারম নিদাম যে ভাড়াটা ভিন্ন হয় আর কি। আচ্ছা দেখি, উফিয়ন মুরে জুংনিও মানে যে ডাক টিকিটে ডাকের মালামালের প্রকার আর কি। উফিয়ন মুরে ইয়গম ডাকের মালামালের ভাড়া। সোফরুল বুনেনন বাংব পার্সেল পাঠানোর পদ্ধতি। সুফো ফুজাং বাংব আর এটা হচ্ছে পার্সেল প্যাকেটের পদ্ধতি। তাহলে কি হবে, এখানে যেহেতু বিভিন্ন ধরনের অনুসারে ভাড়ার কথা বলছে তাহলে উত্তর হবে এটা যে উফিয়ন মুরে ইয়গম যে ডাকের মালামালের ভাড়া কিভাবে কি পাঠালে ভাড়া কত হয় এটা আর কি। পরবর্তীতে দেখেন, আচ্ছা থাম করিল ইলগো নেঙ্গা খাতন খসল করে সুশিয়া। পরবর্তী প্রবন্ধটা পড়ে বিষয়বস্তুর সাথে মিল বিষয়টা বাছাই করুন আর কি। আচ্ছা, ইয়হেং হালতে ভ্রমণ করার সময় কেকো থাকো পরিষ্কার এবং ফিয় হিয়হান সুবিধাজনক জামজারিগা আজও জুয়হামনিদা মানে ঘুমানোর জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। খুরন্দে ইয়হেং হেস ইয়হেংএস খুরন্দে কিন্তু ইয়োহ্যাংএসো হাগু শিফুন ভ্রমণ করতে চাওয়ার ইরে ইরে তারা মানে কাজ অনুসারে সুকসুর সুকসুরুল খুগু খুরুল সুইসুমিদা মানে থাকার জায়গাটা বাছাই করতে পারা যায়। ইয়রল ধরো উদাহরণস্বরূপ জিকজব সরাসরি উংসুক মান্দুর মগুমিয়নস ইয়হ্যাঙ্গল হারিয়মিয়ন খুন্দুগা যুদ্গ, যে খাবার সরাসরি খাবার তৈরি করে খাওয়ার পাশাপাশি ভ্রমণ করতে চাইলে খুন্দুটা ভালো, মানে খুন্দুতে বাছাই করা ভালো যে খুন্দু থাকার জায়গাটা আর কি। খুজিয়ক খু এলাকার খুজিয়ক মানে খু সেই এলাকার সারামদরি মানুষের স্যাংহোয়ারুন নুক্কি নুক্কিয় বুগু শিফুমিয়ন সেই এলাকার মানুষদের জীবনযাপনটা অনুভব করতে করতে চাইলে মিনবাক জোসিমনিদা মানে মিনবাকটা ভালো, মিনবাক এটা থাকার জায়গা। আচ্ছা দেখেন এটা কি বলছে, কি সম্বন্ধে বলছে, মিল বিষয়টা বাছাই করতে বলছে হ্যাঁ, যে ইয়ো হ্যাঙ্গুল জুনবি হালতে সুকসুগা জেইল জুঙি হামনিদা মানে ভ্রমণের প্রস্তুতি করার সময় থাকার জায়গাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। না এটা বলছে না, এটা প্রস্তুতি করার সময় বলছে না। ইয়াহাঙ্গুল থুকসঙ্গে তারা মানে ভ্রমণের বিশেষত্ব অনু মানে অনুসারে সুকসুরু জংহানুন খাজি জুসুমনিদা খা মানে এটা খসি জুসুমনিদা ভ্রমণের বিশেষত্ব অনুসারে থাকার জায়গাটা নির্ধারণ করা বিষয়টি ভালো। আচ্ছা পরবর্তীতে দেখেন ইয়াহাঙ্গুল হালতেনুন ইয়রো সুকসুরু ইয়ং হে আহামনিদা ভ্রমণ করার সময় বিভিন্ন ধরনের থাকার জায়গাটা ব্যবহার করতে হবে। তারপরে দেখেন ইয়হেং জি জিএনুন থাই ইয়ংহান সুকসুগা ইন্ন ইস্য যে ভ্রমণ করার সময় ভ্রমণের ভ্রমণের এলাকায় বিভিন্ন থাকার জায়গাটা আছে, সন্তেক হাগিগা জসিম বাছাই করাটা ভালো। তাহলে কি হবে এটা কি সম্বন্ধে বলছে? এটা বলছে যে এই যে উত্তর দুই যে ইয়োহ্যাং থুকসং মানে ভ্রমণের বিশেষত্ব তারা অনুসারে সুকসুরুল হা জংহানন কষি জুসুমনিদা যে থাকার জায়গা নির্ধারণ করার বিষয়টি ভালো। উত্তর দুই এ সম্পর্কে এটা বলছে। পরবর্তী প্রশ্ন দেখেন থেজং খিওথং ইয়গুমুল হিয়নগুমিনা ফিউ এটা বলছে যে থেজং খিওথং ইয়গুমন পাবলিক পরি হিয়নগুমিনা ফিউ নগদ টাকা অথবা টিকিট খিওথং কার্ড পরিবহন কার্ড রো দ্বারা নেলসুইসিমনিদা প্রদান করা যায়। কুরআন কিন্তু সিনিয়াস শহরেতে খিউ 대중 교통 이용할 때는 পরি মানে পাবলিক প্লেস পাবলিক পরিবহন ব্যবহার করার সময় 교통 카드로 পরিবহন কার্ডটা 사용하는 것이 좋습니다। ব্যবহার করার বিষয়টি ভালো। বস বাস, 지하철 지하철 পাতাল ট্রেন, 택시 ট্যাক্সি, 통 ইত্যাদি। 교통 수단과 পরিবহন মাধ্যম এবং 상관없이 কোনো কিছু না থাকলে 모두 সব 교통 카드를 사용할 수 있기 때문입니다। সব কিছুই পরিবহন কার্ড ব্যবহার করে করতে পারা যাওয়ার কারণ আর কি। তো আবার 교통 카드는 한 번 구입하면 যে পরিবহন কার্ডটা একবার ক্রয় করলে 금액을 충전해서 টাকার পরিমাণটা রিচার্জ করে 계속 쓸 수 있어서 좋습니다। অনবরত ব্যবহার করতে পারার কারণে ভালো। তাহলে এটা কি সম্বন্ধে প্রবন্ধটা আছে তার সাথে মিল বিষয়টা বাছাই করি আমরা। হ্যাঁ, 교통 수단 따라 교통 카드가 다릅니다। পরিবহনের মাধ্যম অনুসারে পরিবহন কার্ডটা ভিন্ন না। 교통 카드는 충전할 때 다시 구입해야 합니다। যে পরিবহন কার্ডটা রিচার্জ করার সময় পুনরায় ক্রয় করতে হবে না, এটা বলছে না। খিউ 대중 교통 이용하려면 যে পাবলিক গণপরিবহন বাসটা ব্যবহার করতে চাইলে 교통 카드가 있어야 합니다। মানে পরিবহন কার্ডটা থাকতেই হবে না, এটা বাধ্যতামূলক নয়, নগদ টাকা বা টিকিট দ্বারা পরিবহন করা যায়। 대중 교통을 이용할 때 পাবলিক পরিবহনটা ব্যবহার করার সময় 교통 카드를 사용하면 편리합니다। পরিবহন কার্ডটা ব্যবহার করলে সুবিধাজনক। তাহলে উত্তরটা হবে চার। এটার সম্বন্ধে বলছে। আচ্ছা, পরবর্তী প্রশ্নে দেখি যে থাউম সলমিয়ং, এই যে উনিশ বিশ কি বলছে, থাউম সলমিয়ং আলমজন হইরুল খুরুশিপসিও। পরবর্তী বর্ণনাতে সঠিক শব্দটা বাছাই করুন। আচ্ছা দেখি আমরা। সো মানে গরু, থাক মুরগি, দং ইত্যাদি। খাজক দড়ি জিলবিয়ং জুলবিয়ঙ্গুল ইয়বাং হাগু যে গৃহপালিত পশুর রোগ প্রতিরোধ এবং বিয়ঙ্গুল চিরিয় হানুন জিগবিমনিদা যে রোগ রোগের চিকিৎসা করার পেশা। পেশাটা কোন পেশা? যে গবাদি পশু বা পশু পাখির ইয়া করে। সামদাংজা সামদাংসা পরামর্শদাতা, সুইসা গরুর ডাক্তার বা পশু ডাক্তার, মুকসু কাঠমিস্ত্রি, অবজেলি। তাহলে কি হবে উত্তর দুই, যে গরুর ডাক্তার বা পশুর ডাক্তার। পরবর্তী প্রশ্ন দেখেন, নেগুগিন খোহাগি মুত হামিয় মুথায়, যে অভ্যন্তরীণ বা দেশের লোক খুঁজে না পেয়ে ইল্লংনান খিয়ঙ্গু ইন্নুন, যে জনশক্তি ঘাটতির সম্মুখীন হয়ে সম্মুখীন হওয়া। সাবজাং কর্মস্থল ইলজংহান ইউগন হায়ে, যে নির্দিষ্ট শর্ত সাপেক্ষে উইগুগিন খুল্লুজারুল বিদেশি শ্রমিকদের হাববব জগরু বৈধভাবে হালসু ইদ্দুরুক যাতে নিয়োগ করতে পারে। হগা হেজুনুন জেদুইনিদা, যে অনুমতি প্রদান করার সিস্টেম, এটা কোন সিস্টেমের মাধ্যমে করতে পারে? উইগুগিন দুংনুক বিদেশি নিবন্ধন, সাবজাং বিয়ংবিয়ং কোম্পানি পরিবর্তন, উইগুগিন খুইয়ং হগাজে বিদেশি নিয়োগ অনুমতি সিস্টেম আর কি। উইগুগিন জনিয়ং বুহম মানে বিদেশিদের জন্য নির্ধারিত বীমা। তাহলে কি হবে এটা কোন সিস্টেমে? তিন নম্বর উইগুগিন খুইয়ং হগাজে, খুইয়ং হগাজে মানে ইপিএস বা অনুমতি সিস্টেম আর কি, যেটা বলেন বিদেশিদের ইপিএস আর কি, এটাই বোঝাচ্ছে আর কি, বিদেশিদের ইপিএস। আচ্ছা, আমরা সাবমিট করে দিই, দেখি কি হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন পঁচিশ মিনিট। আচ্ছা, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে এবং উপকার আসে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং পরবর্তী জিবি ভিডিওর জন্য অপেক্ষা করেন। আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Thank you for watching.